কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে? হয়তো তোমার স্তন্য দিয়াছে সীতা সম সতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদেরই ছেলে আমাদের মতো, তারা আমাদেরই জ্ঞাতি। আমাদের মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচি পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ জবলা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটিছে অযুত বিমল কমল ফলিয়া কামনা রসে। শোনো মানুষের বাণী, জনমের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্যসেবী? তব সন্তানেরে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি, তাহাদেরে আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসি, দেড়শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতামাতা ইহাদের হয়ে নিষ্কামব্রতী পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে, কার পাপে কোটি দুধের বাচ্চা আতুর জন্মে মরে? সেরেফ পশুর ক্ষুধা নিয়া হেথা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা তবুও গর্ব কত। শোনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি সে কোনোই প্রভেদ নাই। অসতী মাতার পুত্র যদি সে জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়।